তো হ্যালো গাইস, আমাদের এই রুপাই YT 5.0 এই চ্যানেলটাতে আমরা এর আগে একটা লং ভিডিও দিছিলাম, তখন আমরা মোর বার্থডে সেলিব্রেট করছিলাম। প্লাস আজকে একটা গেমিং ভিডিও নিয়ে আসছি, একটা ফানি হোম গেম যেটা আমরা খেলবো। আর আমাদের সাথে যারা যারা আছে সবার সাথে একটু আপনাদের মিট করাই দিব। তো দেখতে পারতাছেন এখানে আছে হচ্ছে আমার রুপাই YT টিমের সকল মেম্বার। তো আজকে মূলত যে গেমটা আমরা খেলবো, এই যে কেকটা দেখতে পারতেছেন, এই কেকটা সম্পূর্ণ খাইতে পারবে যে কেউ চাইলে কেকটাকে সম্পূর্ণ খাইতে পারবে, কিন্তু তার জন্য কিছু রুলস আছে। ধরেন এখানে একজন দাঁড়াবে, ঠিক আছে? তো এক চোখ বন্ধ করা থাকবে, সে একজন আসবে, এই টেবিলে থাপড় দিবে, দেন সে চলে যাবে। যে দাঁড়ানো থাকবে তাকে বলতে হবে যে কে থাপড় দিছে। যদি সে বলতে পারে তাহলে আজকে এই কেকটা গাইস, এই কেকটাকে লিটারেলি এই কেকটা সে খেতে পারবে, যতটুকু ইচ্ছা ততটুকু খেতে পারবে, কোনো বাধা নেই, ঠিক আছে? তো চলেন, এটা হচ্ছে আমার টিম মেম্বার, সকল টিম মেম্বার। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে like and subscribe. Okay start, আসো গাইস। আচ্ছা এবার তুমি বলো ঐশ্বর্য, কে দিছে টেবিলে থাপ্পড়টা? দেখি ঐশ্বর্য পড়তে পারে কিনা গাইস। হ্যাঁ ভাই, লাইক সিরিয়াসলি, ও বলে দিছে ভাই, ও বলে দিছে। তো গাইস এখন ঐশ্বর্য কেক খেতে পারবে। ঐশ্বর্য তুমি তোমার কেক খেয়ে নাও। ও ভাই, আজকে প্রথমবারই ঐশ্বর্য কিন্তু একেবারে বাজি মাত করে দিয়েছে, এন্ড সে কেক খাবে। ওই দেখেন গাইস। ওকে, এবার কিপা দাঁড়াবে, নিয়ম অনুযায়ী রুলস অনুযায়ী কিপা দাঁড়াবে এবং কিপা তার চোখ বন্ধ করে রাখবে। কিপা আমার ক্যামেরার দিকে তাকাও, এদিকে মুখ ঘুরায় চোখ বন্ধ করে রাখো। ওকে আসো। ওকে কিপা এবার বলো তোমাকে কে দিছে থাপড়টা, কে দিছে? কিপা কি কেক খেতে পারবে? কিপা অনেক ডিসিশন ভুগতেছে, দেখা যাক কিপা কার নামটা বলে দেয়। কিপা তাড়াতাড়ি বলো। রং কিপা, তুমি খেতে পারলে না, কিন্তু কিন্তু কিপা যেহেতু তুমি খেতে পারলে না, নেক্সট আমরা আরেকজনকে চান্স দিতে চাই, সেটা হচ্ছে যেহেতু ঐশ্বর্যের নাম বলছে, ঐশ্বর্য আসবে। ওকে ঐশ্বর্য আসো। ঠিক আছে, এবার চোখ বন্ধ করো। ওকে আরে আমার গুগু, গুগু রে, গুগু আসো, গুগু আসো, গুগু তো লাউটে আসলো। ওকে বলো ঐশ্বর্য, কে দিয়েছে টোকাটা, থাপড়টা? গুগু দিয়েছে রে ঐশ্বর্য।
পারে নাই, পারে নাই, পারে নাই। ওকে, এবার বৌদি আসবে, বৌদি আসবে, এখানে বৌদি দাঁড়াবে। এখন যে বিষয়টা হইতেছে, খেলা কিন্তু মজা লাগতেছে গাইস, মাত্র তো মজা শুরু। আয়রে আমার তোতা পাখি, তোতা পাখি আসো, তোতা পাখি রে, তোতা পাখি। এবার বৌদি বলো, তোতা পাখিটা কে? কে সেই তোতা পাখি গা? বৌদি, বৌদির রিয়াকশনটা একটু না নিলেই নয়, সে একটু ভাবতেছে, ডিসিশনে ভুগতেছে। বলো বৌদি। ও ভাই সাহেব, মানে উনি টার্গেট করে রাখছে, উনি টার্গেট করে রাখছে। I like seriously, উনি টার্গেট করে রাখছে। হ্যাঁ, না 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 বৌদি তুমি কেক খেতে পারবে? বৌদিও কেক খাওয়ার পাগল। বৌদি যেই সমস্ত ম্যাচ জিতে না, বৌদি ওই সমস্ত ম্যাচ খেলার কথা বলে যেটাতে সে বেশিরভাগ জিতে। ওয়াও, লাইক সিরিয়াসলি। দেখেন গাইস, মুখের মধ্যে দিয়ে। তো গাইস চলেন আবারও কিপা আসবে এখন, যেহেতু কিপা ধরা হয়ে গেছে, কিপা এখন চোর। ওকে, আয়রে আমার তোতা পাখি, তোতা পাখি যেন কি ছিল, কিপাই তো ছিল। আরে গাইস তোতা পাখি রে। ওকে কিপা কও, তোতা পাখিটা কে? Now you can ask Kipa, you are cake খাবা? তাহলে বলতে হবে তোমাকে কে দিয়েছে, তোমাকে কে দিয়েছে? ঐশ্বর্য। ইয়েস রাইট, কিপা জিতে গেছে গাইস। প্রথমবার মনে হয় কিপা, না ফার্স্ট টাইম? না, প্রথমে তো কিপা খাইতে পারছিল না, খাইতে পারে না কিপা। আর এই কেকটা কিন্তু গাইস কিপা পছন্দ করে আনছে, তার মানে কিপার অনেক ভালো লাগতেছে। কিপা তুই তো পছন্দ করছস, তুই পছন্দ করছস গাইস, ওই পছন্দ করছে কিপা। ওকে আসো, ওই সূর্য দাঁড়াও, কিপাকে শেষ করতে দিই। আরে আমার কাউয়া, কাউয়া, কাউয়া রে কাউয়া, বলো সূর্য কে কাউয়া, কে কে কাউয়া কে? পারে নাই, পারে নাই, তোমার মা ছিল। যাও। ওকে এবার পাপা আসো, পাপা আসো। ওকে চোখ বন্ধ করো পাপা, চোখ বন্ধ করো। আরে আমার তোতা পাখি, দেখি পাপু পারে কি না। ওকে চোখ খুলো, এবার বলো কে তোতা পাখি কে, বলো তাড়াতাড়ি। হয় নাই, কিপাকে বলছে। ওকে এবার আবার কিপা, কিপা, এবার আবার কিপা। ওকে ওকে রেডি থাকো, তাড়াতাড়ি রেডি হও, রেডি হও, ভালো করে দাঁড়াও পাপোশ। ওকে আরে আমার গুগু পাখি, এবার তো গুগু পাখি গুটি গুটি পায়ে থাপড় দিয়ে চলে গেল। এবার বলো কিপা কে দিয়েছে? গুগু পাখি কে? হুইজ গুগু পাখি? গুগু পাখি কে? কিপা বলে।
এ বৌদি ছিল। আচ্ছা ঠিক আছে, এবার ঐশ্বর্য আসো। গাইস মজা লাগতেছে কিন্তু গাইস। ওকে, আরে আমার টুনটুনি পাখি, টুনটুনি পাখি রে, টুনটুনি পাখি রে, দত্ত দত্ত। ওকে বলো ঐশ্বর্য, কে সেই টুনটুনি পাখিটা? লা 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 লা, আ পারে নাই, পারে নাই। ওকে এবার কিপা আসো, কিপা। ওকে কিপা দাঁড়াবে এইবার। আয়রে আমার পাখি আসো, পাখি আসো, পাখি আসো, পাখি আসো, বড় বড় পায়ে। ওকে বলো কিপা, কে সেই পাখি? এইবার তো কিপা পেরে যাবে, এবার তো কিপা পেরে যাবে। নো, পেরে গেছে। কিপা কি পারছে? হ্যাঁ তাহলে তুমি আসো, কিপা কেক খেতে পারবা। কিপা কিন্তু এই নিয়ে দ্বিতীয়বারের মতো খাইতেছে কেকটা গাইস। তারা তারা হ্যাঁ কিপা কিন্তু খেচ্ছে, কিপা কিন্তু কেকটা খেবে। কিপা তুই এত বড় বড় পিস কাটস, কিপা তো খাইতে পারবি না। কিপা কিন্তু ছোট পিস করছে গাইস। দেখেন গাইস, আমি চাইতেছি কিপা পুরো কেকটা ধরে খায়া লাগ। ওকে এবার কে? ঐশ্বর্য আবা না, আসো ঐশ্বর্য আসো দেখি। ওকে রেডি থাকো, 3 2 1। আরে আমার ময়না পাখি, ময়না পাখি আসো, গুটি গুটি পায়ে ময়না পাখি আসলো। ওকে বলো কে সেই ময়না পাখি? দেখি Aishwarya. No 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 বৌদি। ওকে রেডি, আবার আসো পাপু, আসো পাপু, তুমি চান্স পেয়েছো, আসো। চোখ বন্ধ করো। আরে আমার ঘুঘু পাখি, ঘুঘু পাখি। পাপু এবার বলো কে, কে সেই ঘুঘু পাখি? দেখি পারো কিনা, পারো কিনা পাপু, বলো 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 বলো। কারে বলছে? ঐশ্বর্য পাশ করছে? নো, ঐশ্বর্য ছিল না, কিপারানি দত্ত ছিল। আচ্ছা ওকে আসো ঐশ্বর্য, চোখ বন্ধ করো। ওকে আসো। আরে আমার পাখি, দত্ত রে দত্ত রে পপো। আচ্ছা ঠিক আছে, কি এবার বলো ঐশ্বর্য, কে দিয়েছে তোমাকে? এবার তো ঐশ্বর্য পেরে যাবে এবং কেকটা খেয়ে নেবে, খেয়ে নেবে, খেয়ে নেবে। পারে নাই, পারে নাই। ওকে এবার কিপা রানী দত্ত দেশে যাই হয়ে যাক, ইয়ে না। আরে আমার সিংহ, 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 গুটি গুটি পায়ে সিংহ, ওরে বাপরে আসতে দে। ওকে বলো কে দিয়েছে কিপা, বলো। কিপা তো পেরে যাবে, কিপা তো পেরে যাবে, কিপার আমি ট্র্যাপ করছি। কিপা তো পারলো না রে, কিপা তো পারলো না, কিপা পারলো না। আরে আমার, আরে আমার হরিণ, হরিণ আসো, হরিণ।
হরিণ গুটি গুটি পায়ে আসলো এবং বলো ঐশ্বর্য, কে সেই হরিণ? পাপু পারো নাই, পারো নাই, পারো নাই, কি পাচ্ছিল? পাপু আসো এবার, পাপু তুমি চান্স পেয়ে গেছো, চোখ বন্ধ করো, আসো আসো। বাপরে, ওকে এবার বলো পাপু, বলো কে দিয়েছে, কে দিয়েছে, কে দিয়েছে, কে দিয়েছে, কে দিয়েছে? কই তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, কি করতেছো, তাড়াতাড়ি বলো। কে? কিপা? নো, এটা তো ঐশ্বর্য। আবারও এগেন কিপা চান্স পাইলো গাইস। ওকে, আয়রে আমার পাখি, ওরে বাপ রে। ওকে বলো কে দিয়েছে, কে দিয়েছে, কে দিয়েছে, কে দিয়েছে? কিপারানি কিবার খেতে পারবে? এবার কিপারানি ভুল করে ফেলেছো, বৌদি আসবে, এবার বৌদি আসবে গাইস। অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর সে চান্স পাইলো গাইস। ওকে আসো আসো। ওকে এবার বলো বৌদি, আমি 100% শিওর বৌদি এবার খেতে পারবে, আপনাকে গ্যারান্টি দিচ্ছি বৌদি খেতে পারবে। বলেন কে দিয়েছে? আমি বলছিলাম গাইস, কারণ বৌদি একটা অনুমান করছে, আমি এটা বুঝতে পারছি, চালাকি করছে বৌদি। বৌদি রে বৌদি, আর একটু স্লোলি স্লোলি থাপড়টা দিবা, ঠিক আছে, এরপর থেকে। ওকে বৌদি কিন্তু একটা বড় করে একটা পিস করলো, ঠিক আছে, এর মুখের মধ্যে আপলোড দিবে। ওকে এবার কৃপারানী দত্ত, এবার আসো আসো। ওরে বৌদি রে। ওকে কৃপা বলো কে দিয়েছে? It's a trap কৃপা, তোমার সাথে ট্র্যাপ করতেছে সবাই। পেরেছে, পেরেছে কৃপা, পেরেছে কৃপা, পেরেছে কৃপা, আবারও খেতে পারবে।
ছোট একটু নিচে, এবারে যদি বলো বড় নিচে।
এবার দেখেন গাইস, কৃপা কিন্তু অত কেক খায় না, দেখছেন, ছোট একটু নিচে। ওকে এবার ঐশ্বর্য দাঁড়াও। আচ্ছা সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এটা হবে আমাদের লাস্ট রাউন্ড, সবাই একবার করে চান্স পাবে, ঠিক আছে? সবাইকে মনে করেন ঐশ্বর্য আসছে, তারপর কৃপা আসবে, তারপর পপ আসবে, তারপর তুমি আসবা, দেন আমরা ভিডিও ইন করবো। ওকে আসো, দেখা যাক। বলো ঐশ্বর্য কে দিয়েছে? লাস্ট চান্স, তোমার হাতে last chance. Yes guys, you can do it. Last চান্সে তুমি খাইতে পারতেছো, কিন্তু পপও একবারও খাইতে পারে নাই।
আমি প্রথমে পাবো, আমি জিততে দেবো না।
তুমি তো পাওনি। আচ্ছা ঐশ্বর্য ছড়ে যাও, এবার আসো পাপু আসো। ঐশ্বর্য দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, যাও, হ্যাঁ আসো।
বলো পাপা কে দিয়েছে? এবার তোমাকে খেতেই হবে পাপা, তোমাকে এবার খেতেই হবে, খেতেই হবে পাপা, তোমাকে এবার খেতে, you can do it. তাড়াতাড়ি বলো। নো, তুমি খেতে পারলে না, তুমি চলে যাও, চলে যাও না, পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও। এবার আসো, কিপার আসো, দুইজন শেষ, কিপার চান্স অ্যান্ড লাস্ট বৌদি চান্স। ওকে আসো, গুটি গুটি পায়ে, ওকে গুটি গুটি পায়ে, ওকে বলো।
বৌদি।
ইয়েস, কারণ এটা জানা কথা স্বাভাবিক, এটা আমি বুঝতে পারছি যে আমি থাকলে আমি বুঝতে পারতাম বৌদি দিচ্ছে, কারণ বৌদি তো হাঁটেই নেই, ওরা তো হাঁটছে। ওকে হ্যাঁ, লাস্ট বারের মতো ছোট একটা নীল কিপা, এই উপলক্ষে 50 টাকা জরিমানা।
ধরো ছোট
বৌদি লাস্ট বার তোমার চান্স। ওকে রেডি, 3 2 1, আসো। হেঁটে হেঁটে আসতে হবে সবাই, পোলা বাহিনীগুলো যা। আচ্ছা বৌদি আসো, বলো কে দিয়েছে, কে দিয়েছে? বৌদি লাস্ট চান্স, বৌদি লাস্ট চান্স, বৌদি লাস্ট চান্স। কে why what is this? কে বৌদি এখন খাবে? দেখেন সবাই খেতে পারছে, বৌদি খেতে পারবে। শেষবারের মতো বৌদি কতটুকু খায় এটা হচ্ছে বড় প্রশ্ন। ওকে গাইস, শেষবারের মতো বৌদি নিল, যদি বৌদি কি ভালো ভালো পছন্দ করে না। ওকে তো গাইস, এই ছিল আমাদের আজকের পুরো ফানি গেমিং ভিডিওটা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। বাই।